পার্টনার মনিটাইজেশন পলিসি নিয়ে কথা বলবো। আমার মামুন রশিদ যে ফেসবুক আইডিটি রয়েছে, এটি এক বছর হতে চলল। ফেসবুক আমার আইডিতে পলিসি ভায়োলেশন হয়েছে বলে আমার আইডির মনিটাইজেশন বন্ধ রেখেছে। এখন প্রশ্ন হচ্ছে, সেখানে তারা যে বিষয়টি উল্লেখ করেছে, পার্টনার মনিটাইজেশন পলিসি ব্রেক করেছে, আমি ভঙ্গ করেছি, আমাকে কিন্তু স্পষ্ট করে কিছু বলেনি কোন কারণে, কোন কন্টেন্টের কারণে এবং কোন ধরনের পলিসি আমি ভায়োলেট করলাম, সেটি কিন্তু ফেসবুক বলেনি। শুধু বলেছে তাদের রুলস আমি ব্রেক করেছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আমি যদি জানতেই পারলাম না আমি কোন রুলস ব্রেক করেছি এবং কোন পলিসি আমি ভায়োলেট করেছি, সেটা আমাকে স্পষ্ট করে যদি ফেসবুক আমাকে জানিয়ে দিত, তাহলে আমি সতর্ক হয়ে কাজ করতাম এবং ওই কন্টেন্টটি আমি হয়তো সরিয়ে নিতাম। কিন্তু আমি যে ধরনের কাজ করি, আমি কোনো ধরনের কপিরাইট নিয়ে কাজ করি না, কোনো কারো কপি পেস্ট করি না, আমি নিজে কাজ করি, যেটা আপনারা জানেন, যারা আমার ভিউয়ার আছে তারা আপনারা সবাই দেখেন আমার কন্টেন্টগুলো। আমি সরজমিনে যাই এবং কন্টেন্ট তৈরি করি এবং আমার নিজের তৈরি করা কন্টেন্ট কিন্তু আপলোড করি। সেক্ষেত্রে আমি কারো এমন কোনো মিউজিকও আমি ব্যবহার করি না, কারো কন্টেন্টের কপি আমি পেস্ট করি না। কিন্তু তারপরও আমাকে বলা হচ্ছে আমি তাদের মনিটাইজেশন পলিসি ভায়োলেট করেছি। আমি কোন কন্টেন্টে কোন পলিসি ভায়োলেট করেছি সেটি কিন্তু তারা বলেনি। তাহলে আমি যে এত পরিশ্রম করে আমার আইডিটাকে দাঁড় করালাম, মনিটাইজেশন পেলাম, মনিটাইজেশন হওয়ার জন্য তাদের যে চাহিদাগুলো আছে সেগুলো আমি পূরণ করেছি। তাহলে সেগুলো পূরণ করে আমার যদি তারা আমাকে স্পষ্ট না করে যে আপনার এই কন্টেন্টটি এই পলিসি ভায়োলেট করেছে, আমি তাদেরকে লিখিতভাবে ফেসবুক টিমের কাছে আমি আবেদন করেছি যে আমার কোন কন্টেন্টটি পলিসি ভায়োলেট করেছে। আমার জানা মতো কোনো কন্টেন্ট আপনাদের পলিসি ভায়োলেট করেনি। আমি বহুবার কিন্তু ফেসবুক টিমের কাছে আবেদন করেছি, কিন্তু ফলাফল হচ্ছে শূন্য, তারা কোনো জবাব দেয়নি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, একটি জনপ্রিয় মাধ্যম যে ফেসবুক, সেটি যদি তার মেনটেনেন্স, তার পরিচালনা যদি স্পষ্ট না হয়, তাহলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কাজ করে কতটুকু ভরসা করতে পারে? যদি পরিষ্কার করে দেয় যে আপনার এই কন্টেন্টটি আমাদের পলিসি ভঙ্গ করেছে, এই কারণে আপনার আইডিটি আমরা মনিটাইজেশন বন্ধ করে দিলাম, কিন্তু না, ফেসবুক কিন্তু তা বলছে না। এমন কোনো কন্টেন্ট আমি করছি না যেটা সমাজ বিরোধী, যেটি সমাজের বিপরীতে যাচ্ছে এবং যেটি মানুষকে বিপথে গমন করবে, মানুষকে নিয়ে যাবে, মানুষকে উত্তেজিত করবে, এই জাতীয় কোনো কন্টেন্ট আমি করছি না যেটা ধর্মের এগেনিস্টে, রাজনীতি এবং ধর্ম, সমাজ কোনো কিছুর বিরুদ্ধে কোনো কিছু আমি করছি না। আমি মানুষের জনজীবনকে তুলে ধরছি এবং আমার কন্টেন্টগুলো আমার যারা ভিউয়ার রয়েছে আপনারা দেখছেন, এমন কোনো কন্টেন্ট আমি করছি না যেগুলো পলিসি ভায়োলেট করতে পারে। কিন্তু ফেসবুক টিম আমাকে সে কথাটি বলছে না কোন কন্টেন্টটি আমি ভায়োলেট করলাম। তাহলে আমি যে এতদিন কাজ করলাম, আমি যে কাজ করলাম ফেসবুক নিয়ে, আমি যে কন্টেন্ট দিলাম ফেসবুকে, তাহলে মূল্যায়নটি কি এই মূল্যায়ন এই হলো যে আমি জানতেই পারলাম না আমার কোন কাজটি তাদের এগেনিস্টে গিয়েছে এবং এগেনিস্টে যাওয়ার ক্ষেত্রে আমার অপরাধটা কি, আমার সমস্যাটা কোন জায়গায়, সেটা কিন্তু তারা ইন্ডিকেট করছে না। শুধু বলে দিচ্ছে পার্টনার মনিটাইজেশন রুলস এগেনিস্টে আমার কন্টেন্টগুলো গিয়েছে। আমি বলবো, ফেসবুক টিমকে বলবো যে আপনারা দয়া করে আপনারা বলুন আপনার এই কন্টেন্টটি, এই বিষয়টি, কন্টেন্টের এই অংশটি পার্টনার মনিটাইজেশন লঙ্ঘন করেছে এবং তার এগেনিস্টে গিয়েছে, আপনারা সেটা পরিষ্কার করে বলুন। তাহলে আমরা যারা ফেসবুকে কাজ করছি আমরা কিন্তু একটা দিক নির্দেশনা পাবো। কিন্তু এখন আপনারা যেভাবে বলছেন কিন্তু সেই বলাতে কিন্তু স্পষ্ট হচ্ছে না। আপনারা শুধু একটি কথাই বলছেন যে আপনার পার্টনার মনিটাইজেশন এগেনিস্টে গিয়েছে, ফলে আপনি ফেসবুকের মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছেন। তাহলে এটি কি আইন হলো? এটি কি ন্যায় বিচার হলো? পলিসি আমি যেটা দেখেছি সেই পলিসি দেখে কিন্তু আমি কাজ করছি এবং আমি বলতে হচ্ছে আমাকে যে পার্টনার মনিটাইজেশন পলিসি যেগুলো আপনারা তৈরি করেছেন, দিয়েছেন, কিন্তু একটি পলিসির বিরুদ্ধে আমার কোনো কন্টেন্ট যায় নাই। কারণ আমি নিজে কন্টেন্ট তৈরি করি এবং আমি এমন বিষয় কন্টেন্ট তৈরি করি, আমার ভিউয়ার যারা আছে তারা ভালো করে জানে আমি কোনো উত্তেজনা ছড়াই না এবং কোনো ধর্ম নিয়ে কথা বলি না এবং কোনো রাজনীতি নিয়ে কথা বলি না, যাতে সমাজের মানুষের ভিতর সংঘাত তৈরি হতে পারে, প্রশ্নের সৃষ্টি হতে পারে, এমন কোনো প্রশ্নবিদ্ধ কাজ আমি করি না। ফলে আপনারা কেন যে আমাকে পার্টনার মনিটাইজেশন পলিসির এগেনিস্টে আমার কাজ গিয়েছে আপনারা বলছেন, কিন্তু কোন কাজটি গিয়েছে সেটা বলছেন না। তাহলে আমি কি বলবো যে আপনাদের এই পলিসিটি সঠিক নয়। আপনারা যে কাজগুলো করছেন এবং ফেসবুক চালানোর ক্ষেত্রে ফেসবুক টিম যে বিষয়গুলোকে অ্যাপ্লাই করছে সেই বিষয়গুলো সবগুলো কি যথার্থ? আমি বলবো যে আমাকে দিয়ে আমি বলবো যে না, সকল কিছু যথার্থ নয়। কারণ আপনাকে অবশ্যই বলতে হবে, আপনি যাকে মনিটাইজেশন দিয়ে যার মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছেন, অবশ্যই তাকে বলতে হবে আপনি কোন কারণে, কোন কন্টেন্টের কারণে আপনার তার মনিটাইজেশন বন্ধ করছেন, কোন কাজের কারণে আপনার তার মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছে, সেটা আপনাকে বলতে হবে। আজকে যারা আমরা ফেসবুকে কাজ করি, আমরা কন্টেন্ট তৈরি করি, আমরা হতাশ হয়ে যাচ্ছি এবং এই হতাশা থেকে বের হওয়ার জন্য ফেসবুক টিমের কাছে আমার অনুরোধ থাকবে, যারা ফেসবুকে কাজ করে তাদের মনিটাইজেশন বন্ধ করতে হলে অবশ্যই তাকে আপনি স্পষ্ট করে তাকে বলতে হবে এই কন্টেন্টটির কারণেই পলিসির এগেনস্টে গেছে, সেটা আপনাকে দেখিয়ে দিতে হবে এবং বলতে হবে আপনাকে। কিন্তু দুঃখজনক, আপনারা সেটা কোনো কোনো ক্ষেত্রে বলেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনার হয়তো কন্টেন্টগুলো দেখিয়ে দেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার নীরব থাকেন। কিন্তু কেন? আমি দিন গুনছি এবং এই বুঝি আপনারা খুলে দিচ্ছেন আমার আইডিটি, এই বুঝি মনিটাইজেশন ওপেন করে দিচ্ছেন। আমার প্রোফাইলে আমি বলতে পারবো, হলফ করে বলতে পারবো, আমার প্রোফাইলে এমন কোনো বিষয় নাই যেটি আপনাদের পার্টনার মনিটাইজেশনের এগেনস্টে যাবে। এই জন্য আমি বলছি, আপনারা আপনাদের কিছু কিছু পলিসির ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসতে হবে। কারণ যেহেতু এটি বিশ্বব্যাপী আপনাদের এই ফেসবুকটি জনপ্রিয় একটি মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, অতএব এই জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের যে স্বচ্ছতা রয়েছে সেটি আপনারা অবশ্যই সেটিকে ধারণ করতে হবে এবং সেটিকে অ্যাপ্লাই করতে হবে। কিন্তু সে স্বচ্ছতার ভিতরে যদি আজকে আমি যে কথাগুলো বললাম, যদি আপনাদের স্বচ্ছতার ভিতরে এমন কিছু থাকে যা একজন প্রোফাইল যা রয়েছে, ফেসবুক যে ব্যবহার করছে, যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তার মনিটাইজেশন আপনি বন্ধ করে দিচ্ছেন, কিন্তু সে তো কষ্ট করে পরিশ্রম করে সে তার ফেসবুকটি দাঁড় করিয়েছে, আপনাদের মনিটাইজেশন সে নিয়েছে, অনেক পরিশ্রমের পর সে মনিটাইজেশন পেয়েছে, কিন্তু আপনার কাছে সেটির কোনো মূল্য নেই। কারণ আপনি এমন সব পলিসির কথা বলছেন, কিন্তু সেই পলিসির আপনি এমনভাবে তার আইডিটি বন্ধ করে দিচ্ছেন, মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছেন, যে আসলে যার পিছনে কোনো কারণেই খুঁজে পাওয়া যাচ্ছে না। মনিটাইজেশন পলিসি কোনোটাই হয়তো ভায়োলেট হয়নি, কিন্তু আপনি সেটা বন্ধ করে দিচ্ছেন। আমি আবার আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা অবশ্যই পলিসি ভায়োলেশন যে কথাটি বলছেন এবং যার মনিটাইজেশন আপনি বন্ধ করে দিচ্ছেন, পার্টনার মনিটাইজেশন ভায়োলেশনের কথা বলে, তাকে অবশ্যই আপনি স্পষ্ট করে কোন কন্টেন্টটির কারণে, কোন কন্টেন্টগুলোর কারণে আপনি তাকে তার পলিসি ভায়োলেশন হয়েছে এবং কেন তার মনিটাইজেশন আপনি বন্ধ করছেন, সেটি আপনি যদি স্পষ্ট করে তাকে দেখিয়ে দেন, তাকে ইন্ডিকেট করে দেন, তাহলে সেও তো মনে স্বস্তি পাবে যে না, আসলে আমার ভুলটি হয়েছে। তো এই জন্য বলছি, অবশ্যই এই জনপ্রিয় মাধ্যমটিকে আপনি যদি স্বচ্ছতা না রাখেন, তাহলে মানুষ কিন্তু ধীরে ধীরে একসময় এই মাধ্যম থেকে সরে আসবে। ধন্যবাদ।